সম্মানিত যাত্রীগণ, আপনাদের মধ্যে যারা প্রথমবার ভ্রমণ করছেন বা পূর্বে কিছু বিষয় লক্ষ্য করেননি, তাদের অবগতির জন্য এই সংক্ষিপ্ত ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। এই বোতামে চাপ দিলে রিডিং লাইট জ্বলে উঠবে এবং প্রয়োজন শেষে তা পুনরায় চাপ দিয়ে অফ করা যাবে। ক্যাবিন ক্রুদের সহায়তার প্রয়োজন হলে এই বোতামে চাপ দিবেন। এই উড়োজাহাজের টয়লেটে স্বয়ংক্রিয় নিষ্কাশন ব্যবস্থা রয়েছে, তাই টয়লেট ব্যবহারে সাবধানতা অবলম্বনে আপনাদের সহায়তা কামনা করছি। এভাবে হালকা ধাক্কা দিয়ে অথবা হাতল ঘুরিয়ে টয়লেটের দরজা খুলুন। এভাবে দরজা লক করুন এবং প্রয়োজন শেষে তা খুলে বের হন। দয়া করে দরজায় লাগানো স্ট্র্যাটি খুলবেন না। টয়লেট ব্যবহারের পর এই বোতামে চাপ দিয়ে টয়লেট ফ্লাশ করুন। এখানে চাপ দিলে গরম পানি এবং এখানে চাপ দিলে ঠান্ডা পানি বের হবে। ব্যবহৃত টিস্যু এই জায়গায় ফেলুন। ব্যবহারের পর এখানে চাপ দিয়ে বেসিনের পানি নিষ্কাশন করুন। কোনো অবস্থাতেই কমোটে প্লাস্টিক, কাগজের কাপ, টিস্যু, ন্যাপকিন, টাওয়াল বা কাঁটা চামচ বা কোনো প্রকার শক্ত পদার্থ ফেলবেন না। এই ধরনের আবর্জনা ফেললে নিষ্কাশন ব্যবস্থা অকার্যকর হয়ে যাবে এবং আপনাদের সকলের জন্য সমস্যা হবে। একইভাবে বেসিনে কোনো প্রকার শক্ত পদার্থ, কটন বাড, টুথপিক, চিবানো পান অথবা পানের পিক বা মাথার চুল ফেলবেন না। এতে করে বিমানের পানি নিষ্কাশন সমস্যা হবে। বিমানের সার্বিক উড্ডয়ন নিরাপত্তায় আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছি। ধন্যবাদ। এছাড়াও বিমানের পেছনের অংশে একটি নির্দিষ্ট নামাজের স্থান রয়েছে, যেখানে একসাথে অনেকজন যাত্রী স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারবেন এবং সেখানে থাকা মনিটরে কিবলার দিক নির্দেশনা প্রদর্শিত হয়, যাতে যাত্রীরা সঠিকভাবে কিবলার মুখে নামাজ আদায় করতে পারেন।